প্রাথমিকে আর নিয়োগ আর 39 জনের নিয়োগে নির্দেশ হাইকোর্টের বাইশের প্যানেলের প্রকাশ করে নিয়োগের নির্দেশ আরো বিস্তারিত বলবে অনুভাজন রইছে আমাদের সঙ্গে অন্য যেমন সাম্প্রতিক সময়ে প্রাথমিক শিক্ষা পরিষদে নেওয়া বিভিন্ন নিয়োগের মধ্যে এটা একটা অন্যতম নিয়োগ প্রক্রিয়া যেখানে টিপিওরা হলদা করে প্যানেল তৈরি করার কথা বলল এবং প্রাথমিকভাবে শিক্ষক নিয়োগ দু হাজার বাইশের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় উনচল্লিশ জন এরকম পরীক্ষার্থী রয়েছেন যাদের বিএড এবং উভয় ডিগ্রি ডিগ্রি কিন্তু শিক্ষক হতে পারবেন না সুপ্রিম একটা নির্দেশ সেই নির্দেশের পর যেহেতু ডিএলএ রয়েছে এই পরীক্ষার্থীদের ক্ষেত্রে ডিএলএ থেকে গ্রাহ্য করেনি বর্ষক কারণ তাদের অ্যাপ্লিকেশন ফর্মে ছিল বিএড এই জায়গায় প্রাথমিক শিক্ষা প্রচেষ্টা এক চলতে যেহেতু রাজস্বত মানতে নির্দেশ দিয়েছেন তাদের যে সেটাকে মান্যতার দিয়ে সমস্ত নিয়োগ প্রক্রিয়া এবং এক্ষেত্রে উনচল্লিশ জনের মতো রয়েছে যাদের এই নিয়োগ প্রক্রিয়া নতুন করে প্রয়োজন হলে প্যানেল প্রকাশ করে তাদের প্রক্রিয়া অন্তর্ভুক্ত করার কথাও নির্দেশে বলেছেন বিচারপতি রাজাশঙ্কর মান্তা সব মিলে এটা তৃতীয়বার হচ্ছে একটা নিয়োগ পক্ষের তৃতীয়বার একটা প্যানেল প্রকাশ করতে দায় করে নির্দেশে